দেখুন, আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে পানির চেয়ে মদের দাম কম। এই যে এখানে 30টা মদের ক্যান আছে বিয়ার আর কি, যেটার দাম $28, $28.5-এর মতো, যেটার দাম $1 করেও পড়ছে না। পিছে যেগুলো দেখা যাচ্ছে একই অবস্থা। এইখানে এগুলো জুস, এগুলো না, কিন্তু এইখানে দেখুন 36টা আছে যেটার দাম $27.5, যেটার দাম $1-ও পড়ছে না। কিন্তু আমরা যদি বাহিরে পানি কিনতে যাই সেটা $1 এবং জায়গা ভেদে সেটা $2-ও পড়ে যায়। কিন্তু এখানে দেখুন এই যে পিসের যেগুলো দেখা যাচ্ছে হেইকেন, একই অবস্থা, এবং এইখানে যেটা এগুলোরও একই অবস্থা, 36টা আছে যার দাম $28.5-এর মতো, যেগুলো পানির চেয়ে অনেক সস্তা। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আজকে বাজার করতে আসছি কাস্কোতে। এটা খুবই ট্রাস্টেড একটা জায়গা যেখানে প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ হয় না। এমন একটা জায়গা আজকে আসছি, এখানে কি কি বাজার করলাম এবং কোনটা কত দামে কিনলাম আপনাদেরকে দেখাবো, আপনারা সেটা কম্পেয়ার করতে পারবেন। আমি কথা না বেরিয়ে ভিতরে যাই। ফ্রেশ ফ্লাওয়ার্স এবং এই পাশে চকলেট গোডিভা $7.69। এখানে দেখুন কতগুলো চকলেট, একদম চকলেটগুলো সব পিল করে রাখানো। এবং আমি এখান থেকে দুইটা ফেরিও রচার নিব, এই দুইটা, এবং এগুলোর দাম হলো $15.99। সাথে আরও চকলেট আছে, যে এখানে আছে গোডিভা, গোডিভা এটার দাম হচ্ছে $13। দুপাশে এগুলো সব চকলেট এবং কিসেস $18, ফেরিও রচার $14, এবং বস্তা চকলেট, অনেক বড় বড় চকলেটের বস্তা, এই যে এক একটা বস্তা কত বড়। এইদিকে সবগুলো shampoo, conditioner, body wash last পর্যন্ত, এবং এই পাশটা হলো দাঁতের যত্নের জন্য। কির্কল্যান্ডের এই শ্যাম্পুটা $10, এটা অনেক ভালো একটা শ্যাম্পু, কিন্তু হেড এন্ড শোল্ডারে একটা সেল দিয়েছে $15, সেখানে এখন আচ্ছা এখানে প্যান্টিন হচ্ছে $13, হেড এন্ড শোল্ডারে সেল দিয়েছে 5 টাকা। তো যার জন্য আমি একই সঙ্গে শ্যাম্পু কন্ডিশনার দুটোই পাচ্ছি, এর জন্য আমি এইটা নিব। এটার পরিমাণ 1 লিটারের উপরে, 1.18 লিটার। এখান থেকে 6টা নিব, একসঙ্গে তো এতগুলো নেওয়া যাবে না, 6টা। এখান থেকে একটা বডি ওয়াশ নিব, এর মধ্যে 3টা আছে ফ্যামিলি সাইজ, এটার দাম হচ্ছে 11 টাকা 49 পয়সা, মানে বাংলাদেশি টাকায় 1400 টাকার মতো পড়বে। যদি এটা সেল আছে $4-5-এর মতো সেল আছে। এটা হলো নিউট্রোজেনার রেইন বাথ, এটা গরম এবং সবসময়ের জন্য, বিশেষ করে গরমের জন্য খুবই ভালো। এটা রেগুলার প্রাইস $20, নর্মালি এটা সেল দিয়ে $12 বা $13-এর মধ্যে পাওয়া যায়। এটা সিনামন এবং তিন ও জাইতুন যে আছে সেই তিন ফল দিয়ে তৈরি, এবং এইটার দাম দুটা মিলে $10। এটা অনেক ভালো, এটা অরেঞ্জের ফ্লেভার পাওয়া যাবে, কিন্তু এটা নিচ্ছি না। এবং এখানে দেখুন ডাভ সাবান আছে, 16টা সাবানে দাম বাংলা টাকায় 2000 টাকার মতো পড়বে, 18.5 টাকার মতো। লোশনগুলো দেখুন, একটাতে তিনটা আছে, $15 দাম, যেটা বাংলাদেশি টাকায় 1700 থেকে 1750 কিংবা 1800 টাকার মতো, কিন্তু তিনটা পাওয়া যাবে, অনেক বড় বড়। এখানে নিউট্রোজেনা হাইড্রোবুস্ট $30, এক প্যাকেটের মধ্যে দুইটা আছে। এখানে দেখুন, এটা ভার্জিন কোকোনাট অয়েল, এটা অর্গ্যানিক, এটা 2.5 লিটার, দাম মাত্র $13, মানে 1500 থেকে 1600 টাকার মধ্যে। আমি আরেকটা জিনিস দেখাই, এদিকে আসুন। এখানে বাংলাদেশের তেলের দাম কত বেশি এখানকার চেয়ে। এখানে সয়াবিন অয়েল 15 লিটার, 15 লিটারের দাম প্রায় 16 লিটার আর কি, 16 কেজি, তার দাম হচ্ছে $30, মানে প্রায় 3500 টাকার মতো। এবং আরেকটা জিনিস দেখায়, এখানে আরেকটা আছে ক্যানোলা অয়েল। এই যে এক্সকিউজ মি, এই দুইটা তেল মিলিয়ে দুইটাই একটাতে আছে 2.5 লিটারের মতো, প্রায় 3 লিটারের মতো, এটার দাম হচ্ছে, মানে দুইটাই 6 লিটারের মতো, এটার দাম হচ্ছে প্রায় $11.50, মানে 1500 টাকার মতো। এখানে জুসের দাম 10.5 টাকার মতো, $10.50। এটা 100% পিওর জুস, একদম গ্রেপ জুস, যেটা প্রায় 5.5 লিটার আছে এই দুইটা মিলিয়ে। এবং আরেকটা দেখা, এখানে মিক্স ফ্রুটসের জুস আছে, সেটাও 5.5 লিটারের মতো, দাম মাত্র 6 টাকা 40 পয়সা, মানে বাংলা টাকায় 800 থেকে 750 টাকার মতো বা 800 টাকার মতো। এখানে কোকোনাট ওয়াটার একটাতেই 4 লিটারের মতো আছে, একটার দাম $11, দুইটার দাম $22। এই যে এখানে বাংলাদেশে একটা ডাবের দামই তো 300 টাকার মতো পড়ে যায়। ট্যাং আছে 2 কেজি, রোজার জন্য খুবই ভালো, যেটা আগে $6 করে ছিল মাত্র, কিন্তু এটার দাম এখন প্রায় $10-এর মতো, দাম বেড়ে গেছে। এই ঘরটা পুরোটাই ডিম আর দুধের জন্য। আমেরিকায় তো এখন ডিমের বাজারে আগুন লেগেছে, মানুষ এই যে লিমিটেড এডিশন, লিমিটেড আর কি, একজন তিনটার বেশি নিতে পারবে না। ডিমের দাম এখন 8 টাকা 49 পয়সা। যে ডিমগুলো এখানে আছে 24টা, যেখানে 60টা ডিমের দাম ছিল 8.5 টাকা, সেটার দাম এখন 24টাই এই দাম। দুধের দাম সবসময় একই রকমই থাকে, $2.5-এর মতো। এখানে আছে প্রায় 3.5 লিটারের উপরে। এদিকে এগুলো সব ফ্রুটস বিভিন্ন রকমের, এই যে ওই মাথায় রাখানো, এই পাশে এগুলো সবগুলো। এই রেড ওয়াইনগুলোর দাম প্রায় $8-এর মতো, মানে 1000 টাকার মতো, এই যে এটা। এবং এই মাস্কারো, এটার দাম হলো $6, মানে 750 টাকার মতো। এদিকে এগুলো সবগুলো বিয়ার, মদ। আমি এগুলো দেখাচ্ছি এজন্য যে আমরা কেমন একটা জায়গায় বসবাস করি, কিন্তু আল্লাহ সব থেকে আমাকে হেফাজত করেছে আলহামদুলিল্লাহ। দেখুন সবগুলো। এখান থেকে নিব আইসক্রিম, এখানে দাম হচ্ছে $10.50-এর মতো। এই সাইডে যতগুলো আছে সবগুলো আইসক্রিম, এখানে আছে 18টা, এবং 18টার দাম প্রায় বাংলা টাকায় 60 টাকার মতো করে পড়ছে পার পিস। এপাশে এগুলো সব সিরিয়াল, এগুলো দুধ দিয়ে খাওয়ার জন্য। এটা আমি নিব, এটার সঙ্গে হানি মিক্স করা আছে, যেটার দাম ছিল আগে $8.79, এখন $6। এটা ফ্যামিলি প্যাক, এখানে একসঙ্গে দুইটা।
এখানে দেখুন কতগুলো হানি মধু রাখানো, এখানে আছে 2 কেজির উপরে, এবং আগে যেটা দাম ছিল $10, এখন সেটা $13 করে আসছে, মানে 1500 থেকে 1600 টাকার মধ্যে। আমি ভোক্তা অধিকারের একটা রিপোর্টে দেখেছিলাম যেখানে বাংলাদেশে 10,000 টাকা কেজি মধু বিক্রি করছে। এই যে দেখুন, এগুলো সব মধু। আমি জানি না সেই মধুগুলো কি দিয়ে তৈরি বাংলাদেশে। এদিকে সব পিনাট, আলমন্ড, পেস্তাশু, ক্যাশুনাট। দেখি আমি যেটা খুঁজছি সেটা কোথায়, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, এই তো এখানে, এটার দাম হলো $18। এই যে এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, তরমুজগুলো অনেক বড় বড় এবং অসময়ে তরমুজ $9, মানে বাংলা টাকায় 1000 টাকার মতো পার পিস। এবং এগুলো আসছে ভেনিজুয়েলা থেকে। এই যে গুয়েটেমালা চকলেট পাউডার, এখানে 1 কেজির উপরে আছে, 1 কেজি 250 গ্রামের মতো। এই যে এখানে, এবং নো আর্টিফিশিয়ালস, দাম বাংলাদেশের টাকার 1000 টাকার কাছাকাছি। এগুলো স্প্ল্যান্ডা, এক বক্সের মধ্যে 1000 প্যাকেট আছে, এটা ডায়াবেটিস রোগীদের জন্য, আমেরিকার তৈরি, এবং এটার দাম হলো $18.50, মানে বাংলা টাকায় 2100-2200 টাকার মতো। স্যামসাং এর এই 65 ইঞ্চ ক্রিস্টাল আলট্রা UHD 4K টেলিভিশনটার দাম ট্যাক্স সহ 50,000 টাকা। এটা 65 ইঞ্চ, এবং সেটা যদি 55 ইঞ্চি হয়, 55 ইঞ্চি হলে 45,000 টাকা। দেখুন, এগুলো সাশ্রয়ী সাশ্রয়ী বলছি, কিন্তু এগুলো আমাদের জন্য অনেক বেশি দাম, কারণ বাংলাদেশে লক্ষ টাকা বেতনের চাকরি পাওয়া মানুষের অভাব নেই, কিন্তু আমেরিকাতে সেগুলো খুবই রেয়ার। আর আমি বাংলাদেশের সঙ্গে তুলনা করছি কারণ হলো আমার অধিকাংশ ভিউয়ার বাংলাদেশি, এবং বাংলাদেশে সব না হলেও অনেক মুনাফাখোর যে ব্যবসায়ীগুলো আছে তারা চাইলে এইগুলো প্রোডাক্টের দাম, মানে বাংলাদেশে যেগুলো বিক্রি হয় সেগুলো প্রোডাক্টের দাম অনেক কম রাখতে পারে, কিন্তু তারা এত গলাকাটা প্রাইস রাখে মনে হয় একদিনের মধ্যে তারা বড়লোক হতে চায়। আমি যতগুলো প্রোডাক্ট দেখালাম এগুলো যে শুধু আমেরিকায় তৈরি এই জন্য দাম কম, ব্যাপারটা কিন্তু সেরকম না। অনেক প্রোডাক্ট আছে যেগুলোর ম্যাটেরিয়ালস দেশের বাহির থেকে আসে কিংবা পুরো প্রোডাক্টই দেশের বাহির থেকে আমদানি করা হয়, কিন্তু তারপরেও এখানে দাম তুলনামূলক অনেক সাশ্রয়ী। আমি শুধু এটা আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা করা, কম্পেয়ার করার জন্য। যেমন একটা মধুর কথাই বলা যাক, আমি যে মধুটা দেখালাম সেটার দাম এখানে কত সাশ্রয়ী বাংলাদেশের চেয়ে। যেমন এই মধুটা কিন্তু দেশের বাহির থেকে আসছে, কিন্তু তারপরও দেখুন বাংলাদেশে 1 কেজি মধু কেনার জন্য 600, 700, 800, সময় ক্ষেত্রে 1000 টাকারও বেশি লেগে যায়। বাংলাদেশে ভোক্তা অধিকারের একটা অভিযানে আমি দেখেছিলাম এক দোকানে মধু বিক্রি করছে 10,000 টাকারও কেজি বেশিতে। এদেশে জিনিস খেয়ে কিংবা ব্যবহার করে দামের কিংবা কোয়ালিটির দিক থেকে প্রতারিত হবার সুযোগটা খুবই কম। এই স্টোরটা তো অনেক বড়, আমার ডানে বামে সামনে পেছনে দেখার মতো অনেক কিছু ছিল, কিন্তু এটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। তার আগে আরেকটা কথা, আমি শুধুই এটা কম্পেয়ার করার জন্য করেছি। সব ব্যবসায়ীরা না হলেও অনেক ব্যবসায়ী আছে যারা বাংলাদেশের মানুষকে অযথাই কষ্ট দেয়। চাইলে আমদানি করা জিনিসও অনেক সাশ্রয়ী দামে দেয়া যায়, কিন্তু এখানে সেই সমস্যাটা আমাদেরকে সাফার করতে হয় না। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।